আপনার অপরাধ, যে ঘুষ খায় এবং দেয় দুটো অপরাধ, ঠিক আছে? একটু শক্ত হওয়া লাগবে, একটু শক্ত হওয়া লাগবে। আমরা নিজেরাই তো ভয় পেয়ে যাই। অমুক বললো, এই তোমার এই খারিজ করতে টাকা লাগবে নাকি? আর আপনি জিজ্ঞেস করতে পারেন না, সে উপযুক্ত জবাব দিতে হবে, না হলে আবার এসিল্যান্ড আছে। এই যে এসিল্যান্ড বসাই, যে এসিল্যান্ড, দাঁড়াও, এসিল্যান্ড আছে, এসিল্যান্ডকে একটু কষ্ট করে যাবেন, কারণ দেশকে ঠিক করতে গেলে একটু কষ্ট করতে হবে নাকি, একটু যুদ্ধ করতে হবে। এসিল্যান্ড সাহেব ওই যে দেখেন তো আপনার তহসিলদার সাহেব আমার কাছে ৫,০০০ টাকা দিচ্ছে কেন? সে অবশ্যই বিচার করবে, কারণ আমি জেলায় আছি, এখানে কোনো সুযোগ নাই। এসিল্যান্ড যদি না পারে ইউনো আছেন, আর যদি না পারে আমি তো আছি, আমাকে যান দেখেন ব্যবস্থা হয় কিনা, ঠিক আছে? শুধু এসিল্যান্ড না, সব জায়গায় সাব রেজিস্ট্রি অফিস, সকল অফিস দুর্নীতিমুক্ত হবে। সরকারের সময়ের দাম আছে নাকি, এটা আমরা নিশ্চিত করতে হবে, বুঝছো ইউনো? এটা নিশ্চিত করতে হবে যে আমি আপনার কাছে একটা কাজে গেলাম, আমি যদি সাথে সাথে কাজটা হয় আমি খুশি হব না? তা আমি যদি খুশি হই, আমার কাছে জন্য একটা লোক আসবে, সেও যদি সাথে সাথে কাজটা করতে সেও তো খুশি হবে। আমরা সেই মানসিকতা রাখতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, মানসিকতা চেঞ্জ করতে হবে। আমি তো নিজেই তো আসলে ঠিক নাই নাকি? আপনার কাছে কোন স্পট দেশে টাকা চাইবে? আপনার জমি যদি ঠিক থাকে, আপনার দাগ খতিয়ান ঠিক থাকে, সব ঠিক থাকে, এক পয়সা নেওয়ার তার কোনো অধিকার নাই, আছে নাকি? একদম ধরে ফেলবেন, ধরে আমাকে ফোন দেবেন। এত সাহস কারো থাকার কথা না। আমাদের দেশটা তো এইটাকে বুঝতে হবে। আমরা অধিকাংশই কিন্তু কেমন হয়ে গেছি যেন উট পাখির মতো। উট পাখি বুঝেন তো, মাথা নিচু করে থাকে, চারদিকে কি হচ্ছে খবর নাই। আমি এখানে কেন এসেছি আজকে? ওই খবর জানাতে। আমি তো এমনিতে এসে আজকে ছুটির দিন ঘুমাতে পারতাম তো নাকি? আসছি, সচেতন, সবাইকে সচেতন হতে হবে। ৬,০০০ লোক আছে, বা এই কলারোয়াতে ২-৩ লক্ষ লোক আছে তাদের, তাই না? এটা আপনাদের এ করতে হবে। তো যাই হোক, আমি এখন আসল কথায় আসি।